রিশাদের জায়গার বোলার কি করলেন, সে তো বেদর মার খেলেন, মাথায় হাত শাহিন আফ্রিদির। রিশাদকে দলে না রাখায় শাহিন আফ্রিদিকে রীতিমতো ধুয়ে দিলেন পাকিস্তানের উপস্থাপক থেকে মার্টিন গাপটিলরা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাকিস্তান সুপার লিগের মোস্ট উইকেট টেকারের তালিকার দিকে তাকালে দেখা যায়, যেখানে কিনা সেরা সাতে রয়েছেন রিশাদ হোসেন। সেই রিশাদ হোসেন কিনা একটা ম্যাচ খারাপ খেললেন, তাতেই কিনা শাহিন আফ্রিদি দল থেকে ছিটকে ফেললেন। আসলে কি রিশাদের সাথে অন্যায় হলো না? এক প্রকার অলরাউন্ডারের ভূমিকা রেখেছিলেন এবারের লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেন। ব্যাটে বলে অনন্য পারফরমেন্স করেছিলেন, কিন্তু গত ম্যাচে রিশাদ হোসেন কোনো উইকেট না পেলে তেরো বলে তেরো রান করেছিলেন রিশাদ, তাতে কিনা রিশাদের উপর মন হারিয়ে ফেললেন শাহিন আফ্রিদি। এদিন মুলতান সুলতানের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল রিশাদের দল। সেরা একাদশের দিকে যখন বাঙালিরা তাকালেন, তখন তো রীতিমতো হতাশ। রিশাদ যে দলের প্রয়োজনে এত কিছু দিয়ে গেলেন, এত ভালো পারফরমেন্স করলেন, সে রিশাদ হোসেন কিনা একাদশে নেই। রিশাদের জায়গায় টম কারানের অভিষেক হলো, কিন্তু প্রথম ওভারে এসে বেদর মার খেলেন, দিয়ে বসলেন দশ রান, যা দেখে শাহিন আফ্রিদির মাথায় হাত, যা কিনা ধারাভাষ্যক সহ মার্টিন গাপটিলরা পাকিস্তানের উপস্থাপকরা ব্যাখ্যা দিলেন, রিশাদকে নিলে নাকি অলরাউন্ডারের চাহিদা মিটত না, কেন টম কারানকে অভিষেক ঘটালেন? এরপর টম কারান যে রিশাদ হোসেন থেকে আহামরি ভালো বোলিং করেছেন তেমনটাও না।